দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দিব। আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার ষাঁড়, একেবারে সেরা মানের গরুটি। আর দেখছিলাম দামাদামি চলছে। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। সুন্দর একটি বাচ্চা, সেরা কোয়ালিটির বাচ্চাটি। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, অবস্থা মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে? মোটামুটি কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা দাম তো চলতেছে, সেরা মানের গরুটি। আচ্ছা, কত চাইছেন চাচা? 105 চাইছেন? আচ্ছা আচ্ছা, 105 চাইছে চাচা। আর আপনি কত বলছেন ভাই?
আমি 80 1000 কম বলেছি।
80 1000 কম, 79। আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুটি। দর্শক দেখছিলাম এখানে দেখাশোনা চলছে। চমৎকার দুটি বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা,
বল ভাই দেন,
ভাই ব্যাটারি গ্যারান্টি ভাই, দিবে চাইছি নিয়ে যাবা, ব্যাটারি গ্যারান্টি।
ব্যাটারি গ্যারান্টি
দেন ভালো ভালো দেন।
তুই যখন নিবে চাইছি রেগুলার করে কিনিস 5000 নেবো, 5000 নেবো ভাই।
2000 কম দেন, 2000 কম দেন,
না ভাই না, 5000 নেবো। রেগুলার গরু তো দেই, রেগুলার গরু দেই না ভাই, না ভাই।
1000 কম দিব, 1000 কম, 1000 কম ভালো হবে দি।
তোর তনে বাটা দাম 4500, সকাল সন্ধ্যে মন চাইলে আসি নাহলে রাইসের দরকার নাই। ব্যাপারী মানুষ ভাই, তুই রেগুলার গরু কিনিস, এই জন্য তোর দাম বাটা দাম এটা।
500 টাকা কম দিবেন?
না ভাই, না ভাই, ওইদিকে দেখ ভাই,
500 কম তো ভাই বেচেন যান, 500 কম,
500 কম,
জোড়া 500 কম।
তোরা দেখি নেস, কালার দেখি নেস, ব্যাপারী মানুষ তুই নিয়ে যা।
জোড়া 500।
500 মরে রে।
এই এ তোরা না কত
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে।
বেচা কেনা কম। কি দাম ভাই তোরা? বেচা কিনা কম।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, চমৎকার দুটি বাচ্চা
আর
দেখছিলাম। কত বলছেন? কত?
10 দেবো, 110
10, 110। কত চাইছে উনি? কত চাইছে?
25।
25, 25,000। আমরা দেখছিলাম শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির
দেখিস
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
ঠিক আছে। আরো ঢাকা কথা আমরা বন্ধ করি না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
49 58।
58, 58।
যাও যাও যাও। দিবু
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন।
8,000 করবো। দাম হলে বাচ্চা ভাই সেই বাচ্চা
সেই বাচ্চা, সেই পার্সন
মিল নাই রে, আবল মিল নাই, কোনো মিল নাই আমার। 1000 দেওয়া যাবে? দেখো না তো। শুন, অটো শুন দিবি নাকি? শুন
আমরা দেখছিলাম এখানে।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম,
মানে মেজাজ খারাপ হয়ে যায়। মানে অত খাস কে? অত বোকা যায়? খালে ওলা করে সারবে না, এলা খানে ওলা করো।
সেই বাচ্চা
আর যেটা খাবে ওটাই সারবে।
যেটা খাবে সেটাই সারবে। আচ্ছা, কত বলছেন আপনি?
51, 57 চাই, 57, 51
কত চাইছে উনি? 57 চাইছে। আপনি কত বলছেন? 51। আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি।
হয়েছে কয়েকটা।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরু দুটো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। একেবারে সেরা মানের দুটি গরু কালেকশন করছে। তাহলে বিলাল ভাই দুটোই আজকে কালেকশন?
হ্যাঁ দুটো।
আজকে দুইটাই। আচ্ছা, দুইটি গরু সেরা কালেকশন করছে বিলাল ভাই। আচ্ছা আচ্ছা, সামনেরটা কত হয়েছে ভাই এইটি গরুটা?
এটা হচ্ছে 84,
84,000। আর এই পাশেরটা 86,000।
86।
বেশ সুন্দর গরুগুলো। বয়সটা আনুমানিক কত মাস হবে দুইটার?
এটা 9 মাস, এটা 8 প্লাস।
9 মাস। এটা 9 মাস, এটা 8 প্লাস।
গরু তো একটা
গরু 100 100
দেখেন না কেন, বাঘের মতন গরু।
বাঘের মধ্যে। ও চমৎকার গরুগুলো, 100 100।
ওটাও 100 100।
তাহলে কোথায় যাবে বিলাল ভাই এগুলো? চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।